নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করছি আমরা মূলত যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা। আর মূলত যে টপিক বা বিষয়বস্তু নিয়ে আজকে আমাদের চর্চা চলবে, আলোচনা চলবে, সেটি হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের বৃহস্পতির নক্ষত্র পরিবর্তনের ফলাফল। আপনারা জানেন বর্তমানে বৃহস্পতি আছেন আদ্রাতে। অ্যাকচুয়ালি আদ্রা নক্ষত্র না খুব কষ্টের নক্ষত্র। এমনিতে আপনি দেখবেন যে কোনো আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনশৈলী, জীবনের প্রাথমিক অবস্থায় তাদের প্রচুর কষ্ট সহ্য করতে হয়, তাদের প্রচুর কষ্ট আসে। ইভেন ইভেনচুয়ালি আমরা দেখি যে তারা প্রত্যেকেই একটা করে হিরে, কিন্তু সেই হিরে তৈরি হওয়ার জন্য যে কত পরিশ্রম করতে হয় সেটা আদ্রা জানে আর আদ্রার নিয়ারেস্ট মানুষরা জানে। তাহলে কন্যা রাশির আলোচনায় আদ্রা কেন? অ্যাকচুয়ালি নক্ষত্রটা খুব গুরুত্বপূর্ণ। বৃহস্পতি কোন নক্ষত্রে আছেন এটা আমাদের জানতে হবে, কারণ বৃহস্পতি সেই নক্ষত্র অনুসারেও তো ফলাফল দেবেন। এখন বৃহস্পতি আছেন নক্ষত্র আদ্রাতে, আগামী তেরোই আগস্ট দু হাজার পঁচিশ পুনর্বসুতে প্রবেশ করবেন। এই নক্ষত্রটিতে থাকবেন তিনশত নয় দিন, তার মানে সিগনিফিকেন্টলি দশ মাস পাঁচ দিন, হিসেব করে বলতে গেলে দু হাজার ছাব্বিশের আঠারোই জুন পর্যন্ত। আর এই নক্ষত্রটিতে যতদিন তিনি অবস্থান করবেন তার ইম্প্যাক্ট কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। আমরা বিভিন্ন রকমভাবে তার ইম্প্যাক্ট পেতে থাকব বা তার ইম্প্যাক্ট পাব। আমি বলে রাখি, দেখুন আপনাদের এমনিতেই দশমে বৃহস্পতি, তবে এই এন্টায়ার ট্রানজিটের মধ্যে দেড় দু মাস আমরা দেখব একাদশেও থাকবে এবং তার ইম্প্যাক্ট আরও ভালো। পুনর্বসু হচ্ছে নক্ষত্র অফ রিপিটেশন, পুনরাবৃত্তি, পুনঃ। পুনঃ শব্দটা কি? আবার, আবার হলো, পুনরায় হলো। এই নক্ষত্রের দেবতা হচ্ছেন বা অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন মাতা অদিতি। আপনারা দিতি এবং অদিতির কাহিনী শুনেছেন। মাতা অদিতি হচ্ছেন দেবতাদের মাতা। তার মধ্যে যেমন সৃষ্টিপরায়ণতা আছে, তার মধ্যে আছে প্রতিরক্ষা করার মেন্টালিটি। তো নক্ষত্র অদিতির গুণাবলী প্রচুর পরিমাণে পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। বৃহস্পতি যখনই এই নক্ষত্রে আছেন আপনার চতুর্থ, সপ্তম, দশমকে কানেক্ট করে কয়েকটি কথা মাথায় রাখুন। প্রথমত এডুকেশনের রিপিটেশন হবে। আপনি হয়তো কোনো একটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন, আপনি একটি কোনো বিষয়বস্তু নিয়ে এডুকেশন করছেন, এডুকেশনের রিপিটেশন হয়ে যাবে। পড়াশোনা হয়তো করতে চেয়েছিলেন এর আগে, কিন্তু কোনো একটা কারণে জ্ঞাত হোক অজ্ঞাত হোক আপনার পড়াশোনাটা থামাতে হয়েছে। জ্ঞাত হোক অজ্ঞাত কারণে হোক আপনার হয়তো এডুকেশনে বাধা এসেছিল, যে কারণেই হোক না কেন আপনি একটা হায়ার এডুকেশন কমপ্লিট করতে পারেননি। আমি একদম সিম্পলভাবে বুঝি, জানেন তো, সিম্পল কথা সিম্পলভাবে বুঝি, বলতেও পছন্দ করি। আপনাদের হায়ার এডুকেশনের যোগ দেখতে পাচ্ছি। অনেকে থেমে থাকা এডুকেশন, বন্ধ হয়ে যাওয়া এডুকেশন আমার মনে হয় অনেকটা পজিটিভ ভাইবস দেবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। হায়ার এডুকেশনের ক্ষেত্রে ভালো প্রভাব কিন্তু জীবনচক্রে আসবে। হায়ার এডুকেশনের ক্ষেত্রে সুন্দরতম প্রভাব জীবনচক্রে লক্ষ্য করতে পারবেন। ইভেন বন্ধ হয়ে যাওয়া এডুকেশন কমপ্লিট হতে পারে। স্কিল ডেভেলপমেন্টের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেকের ক্ষেত্রে যেটা হবে, নিজের কিছু যোগ্যতা বৃদ্ধিপ্রাপ্ত হবে, স্কিল ডেভেলপড হতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা সেটা দেখব যে আপনার স্কিল ডেভেলপমেন্ট হয়ে যাবে, আপনার এডুকেশনাল ডেভেলপমেন্ট হয়ে যাবে। এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটাই পজিটিভিটির জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই। প্রত্যেক রাশির বিভিন্ন রকম প্রভাব থাকে, প্রত্যেক রাশি বিভিন্ন রকম প্রভাবে প্রভাবিত হন। তবে রাশি কন্যার এই সংযোগ শুধু তাদের এডুকেশন নয়, যে এডুকেশন করছিলেন হঠাৎ করে এডুকেশন থেমে গিয়েছে, তারপরে আর এডুকেশন করতে পারেননি, তার মানে শুধু এডুকেশনই হবে, বাট তার সাথে আরও কিছু পজিটিভিটি তৈরি হয়ে যাবে। আমার মনে হয় এক্ষেত্রে কিন্তু আরও বেশি ডেভেলপমেন্ট পাবেন ম্যারেজ। যাদের ম্যারেজের জায়গাটা ভালো নয়, ম্যারেজ রিলেটেড ডিস্টারবেন্স আছে, বৈবাহিক সম্পর্ক নিয়ে ভুগতে হচ্ছে যাদের, বিবাহিত জীবনের ক্ষেত্রেও প্রচুর স্ট্রেস, সেই স্ট্রেসকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, সেই স্ট্রেসকে নিয়ন্ত্রণ করে এগোতে পারছেন না, একটা যন্ত্রণা আসছে। এবং অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম বিয়ে নির্ধারিত হয়ে যাওয়ার পর বিয়ে ভেঙে গেছে। জানেন তো, বিয়ে ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর যেন বিয়ে ভেঙে গেল অনেকের। এই যে ঠিক হয়ে যাওয়ার পর বিয়ে ভেঙে গেল, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হবে।
তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা তৈরি হবে। অনেকের ক্ষেত্রে দেখবেন বিয়ে হয়তো ভেঙে গিয়েছিল, কিন্তু বিয়ে আবার পুনরায় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। পুনরায় কিন্তু বিয়ে হবে, পুনরায় কিন্তু বিয়ের জায়গা তৈরি করতে পারবেন বা বিয়ে তৈরি হওয়ার একটা প্রবাবিলিটি আমরা দেখছি। যাদের বিয়ে ভেঙে গেছে, বিয়ে হয়নি, বিয়ে রিলেটেড নানান অশান্তির মধ্যে রয়েছেন, কোনোভাবেই ম্যারেজটাকে ঠিক করতে পারছেন না, আমার মনে হয় তারা কিন্তু অনেকটাই গ্রোথ পাবেন, অনেকটাই অপরচুনিটিস পাবেন এবং ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে। সো ম্যারেজ রিলেটেড বিষয়ে একটা আশা রাখছি। ইভেন যাদের ফ্যামিলি ডিস্টারবেন্স আছে, ম্যারেজ একটা যেমন প্রবলেম, ম্যারেজ লাইফ একটা প্রবলেম অনেকের, অনেকেই হয়তো ম্যারেজ লাইফের প্রবলেমটাকে ঠিক করতে পারছেন না, ম্যারেজ লাইফের প্রবলেমটাকে সমাধান করতে পারছেন না। যারা ম্যারেজ লাইফের প্রবলেমে আছেন, এখানে একটা রিপিটেশন আসবে। অনেকের সংসার ভেঙে গেছে রিসেন্টলি, স্বামী স্ত্রী হয়তো একসাথে থাকেন না, আলাদা হয়ে গিয়েছেন, হয়তো তার পায়ে পড়তেই বাকি রেখেছিলেন যাতে তিনি সংসারটাকে না ভাঙেন, তারপরেও আপনার কোনো উপায় কার্যত সম্ভব হয়নি। আমি একটা কথা বুঝি জানেন তো, যে এখানে কিন্তু ম্যারেজ লাইফের রিপিটেশন হবে, তার মানে সেই মানুষটির সাথে পুনরায় সম্পর্কটা ঠিক হতে পারে, সেই মানুষের সাথে পুনরায় সম্পর্কের জায়গাটা পজিটিভ দিশায় আসতে পারে, সেই মানুষের সাথে কিন্তু সম্পর্কটা পুনরায় ঠিক হয়ে যাবে। আমি এতটুকু মনে করি যে সম্পর্ক ঠিক হবে, সম্পর্কের ক্ষেত্রে প্রোগ্রেস আসবে, ম্যারেজ লাইফ ঠিক হতে পারে। ছেড়ে যাওয়া, স্বামী হোক স্ত্রী হোক, যোগাযোগ নেই, কমিউনিকেশন নেই, এরকম জায়গা থেকেও আমি আপনাকে বলছি যে ম্যারেজ লাইফ ঠিক হওয়ার একটা প্রবাবিলিটি রয়েছে। তো আমাদের এখন টার্গেট কি থাকবে বলুন তো? সেই জায়গাটাকে ঠিক করার। দিন শেষে আমরা ঠিক করতে পারব। আর কর্মের জায়গায় কিছু কথা বলি, কর্ম পরিবর্তনের চেষ্টাটা সফল হবে। যারা প্রফেশন চেঞ্জ করতে চাইছেন, যারা কর্মজীবন চেঞ্জ করতে চাইছেন, যাদের কর্মজীবন চেঞ্জ হচ্ছে না, ভালো প্রভাব পাবে। একটা নতুন অপরচুনিটিস আসবে। টেকনিক্যাল লাইনে যারা আছেন, প্রফেশনাল লাইনে যারা আছেন, তাদের নতুন কোনো সুযোগ আসার সম্ভাবনাটা বেশি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির বিদ্যা ডেভেলপড হবে, কলত্রভাবে শুভ প্রভাব আমরা পাব। হারিয়ে যাওয়া চাকরি পুনরায় ফিরে আসতে পারে। একটা হিউজ প্রবাবিলিটি রয়েছে যে যাদের চাকরি চলে গেছে, চাকরি রিলেটেড ডিস্টারবেন্স, অশান্তির বাতাবরণে রয়েছেন, সব অশান্তির বাতাবরণের মধ্যে একটা ভাইব চলছে, অনেক রকমভাবেই ট্রাই করে পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারেননি। আমি মনে করি সেক্ষেত্রে ভালো প্রভাব আসবে। আর পারিবারিক জীবনটাকে ঠিকঠাক করতে হবে। দেখুন, সব কিছু তো আর এমনি এমনি হয়ে যায় না, কিছু কিছু ক্ষেত্রে আমাদের চেষ্টাটাকে চালিয়ে যেতে হয়। এমনি বর্তমান যা পরিস্থিতি সব খারাপ আমি মনে করি না, বাট কিছু ভালো পরিস্থিতি আছে। আর বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে দীর্ঘদিনের অবস্থান, তার ইম্প্যাক্ট আপনার প্রফেশনাল লাইফকে ভালোই করবে। ইভেন যাদের চাকরি চলে গেছে, একই অর্গানাইজেশনে হয়তো আপনার ইচ্ছা আছে, পারছেন না, তাদেরও কিন্তু ভালো প্রভাব আসতে পারে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।